আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে পবিত্র মাহে রমজানুল মুবারকের শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে আজকে আলোচনা করব নফল রোজার মাসআলা নিয়ে। এটা রোজার মাসেও লাগবে, রোজার মাসের পরেও লাগবে ইনশাআল্লাহ। সকল মাসালা এখানে থাকবে। যারা নফল রোজা করে রাখছিলেন, বিভিন্ন মাসালা জানেন না, খুঁজতেছিলেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অন্যতম একটি ভিডিও হতে যাচ্ছে আজকের এই আপনার জীবনের সেরা মুহূর্তটা। তো সাথে আছি আমি Zubair Imam. ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। যারা আপডেট পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নফল রোজাগুলা কি কি? পাঁচ দিন ব্যতীত সারা বছরে যে কোনো দিন নফল রোজা রাখা যায়। উক্ত পাঁচ দিন হলো ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন এবং ঈদুল আজহার পরের তিন দিন, অর্থাৎ এগারোই, বারোই, তেরোই জিলহজ। এই পাঁচ দিন যে কোনো এই পাঁচ দিন যে কোনো রোজা রাখা হারাম। যে ব্যক্তি প্রত্যেক চন্দ্র মাসের তেরোই, চোদ্দই, পনেরোই তারিখে নফল রোজা রাখলো, সে যেন সারা বছর রোজা রাখলো। এটাকে আইয়ামে বীজের রোজা বলা হয়। বুখারী এবং মুসলিমের মধ্যে এসেছে। প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন এবং এ বিষয়ে হাদিস তিরমিজি শরীফের হাদিসের মধ্যে লম্বা রেওয়ায়াত এসেছে। বেলা দ্বিপ্রহরের এক ঘন্টা পূর্ব পর্যন্ত নফল রোজার নিয়ত করা দুরস্ত আছে। নফল রোজা শুরু করলে সেই সেটা পুরো করা ওয়াজিব হয়ে যায়। তাই নফল রোজার নিয়ত করার পর সেটা ভাঙলে তার কাজা আদায় করা ওয়াজিব। স্বামী বাড়িতে থাকা অবস্থায় তার বিনা অনুমতিতে স্ত্রীর জন্য নফল রোজা রাখা দুরস্ত নয়। রাখলে স্বামী হুকুম করলে তা ভেঙে নিতে হবে এবং পরবর্তীতে তা আবার কাজা করে নিতে হবে। মেহমান যদি একা খেতে মনে কষ্ট পায় তাহলে তার খাতিরে মেজবান বাড়িওয়ালা নফল রোজা ভাঙতে পারেন, কোনো অসুবিধা নাই। ভাঙলে পরে তা কাজাই করে নিতে হবে। তবে এই ভাঙ্গার অনুমতি সূর্য ঢলার পূর্ব পর্যন্ত, এবং উমদাতুর রিআয়া কিতাবের মধ্যে এই ফতোয়াটা এসেছে। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।